আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু সৈয়দপুর প্রিমিয়ার লিগ সিজন 2 জমকালোভাবে আয়োজন করার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের কাজ কিন্তু গতকাল থেকে চালু হয়েছে। ইতিমধ্যে আমাদের কিন্তু 100+ ক্রিকেটার এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করেছে এই টুর্নামেন্টটি খেলার জন্য। এখানে যতদূর আমরা শুনেছি যে 8টি টিম হবে এবং দু একদিনের মধ্যে কিন্তু এখানে ড্রাফট অনুষ্ঠিত হবে। এই ড্রাফটের মাধ্যমে কিন্তু 8টি দলে এই সকল প্লেয়ারদেরকে ভাগ করা হবে। এবং যতদূর শোনা গিয়েছে যে 25 নভেম্বর থেকে এটি শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এবং আমরা দর্শকদের কথা চিন্তা করে কিন্তু সৈয়দপুর রেলওয়ে মাঠে এই টুর্নামেন্টটি আয়োজন করা হয়েছে। কারণ যে আপনারা জানেন যে সৈয়দপুর রেলওয়ে মাঠ হচ্ছে কিন্তু প্রায় এমন একটি মাঠ যেখানে দর্শক সমাগম সবচেয়ে প্রচুর হয় এবং ক্রিকেটারদের আগ্রহ ছিল যেন এই টুর্নামেন্টটি যেন সৈয়দপুর রেলওয়ে মাঠে করা হয়। গত বছর কিন্তু সিজন 1 সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছিল সৈয়দপুর স্টেডিয়াম মাঠে। তবে এবার দর্শকদের এবং খেলোয়াড়দের কথা চিন্তা করেই আয়োজক কমিটির পক্ষ থেকে কিন্তু রেলওয়ে মাঠে আয়োজন করা হয়েছে। এই আয়োজনটি অনেক সুন্দর একটি আয়োজন, যে এখানে সৈয়দপুরের সকল খেলোয়াড়দেরকে নিয়ে কিন্তু এই আয়োজনটি অনুষ্ঠিত হবে। আমি চাই যেন এই আয়োজন প্রতি বছর যেন মাঠে গড়ায়, এতে করে আমাদের সৈয়দপুরের ক্রিকেট যেমন এগিয়ে যাবে, সে তেমনই উদীয়মান ক্রিকেটাররা নিজেদের প্রমাণ করার জন্য একটি প্ল্যাটফর্ম যেটা দরকার সেটা এই টুর্নামেন্টের মাধ্যমে হবে বলে আমি বিশ্বাস করি। এবং আপনারা জানেন সৈয়দপুর রেলওয়ে মাঠে কিন্তু যখন আমরা গিয়েছিলাম বা আয়োজক কমিটি গিয়েছিল, সৈয়দপুর রেলওয়ে ডিএস তিনি আন্তরিকতার সাথে কিন্তু আমাদের বিষয়গুলো শোনেন এবং আমাদেরকে আশ্বস্ত করেন যে ঠিক আছে, সৈয়দপুরের ক্রিকেটারদের সাথে রেলওয়ে মাঠ আমাদেরকে কিন্তু বরাদ্দ দিয়েছিলেন। এই জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সৈয়দপুর রেলওয়ে ডিএস এবং যারা এই আয়োজনের পিছনে এবং ক্যামেরার সামনে এবং পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো। SAIDPUR24NEWS-এর অ্যাডমিন সহ যারা আমাদের এই টুর্নামেন্টে ক্যামেরার পিছনে মানে পর্দার আড়ালে থেকে এই টুর্নামেন্টকে সুন্দর এবং সবার মাঝে ছড়িয়ে দিচ্ছেন তাদের প্রতি আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং বলে রাখি, আমাদের এই টুর্নামেন্ট কিন্তু লিগ ভিত্তিক চালু হবে, যার কারণে ম্যাচ হবে, বেশি করে ম্যাচ পাবে ক্রিকেটাররা, নিজেকে প্রমাণ করার সুযোগ পাবে। ইতিমধ্যে আপনারা জানেন এইগুলো টুর্নামেন্ট কিন্তু নক আউট হয়ে থাকে, যার কারণে প্লেয়াররা সেরকম কোনো মানে সুযোগ সুবিধা পায় না, মানে একটা হারার পর সে টিম আউট হয়ে যায়। তবে এখানে লিগ সিস্টেম হওয়ার ফলে একটি টিমের 3টি অথবা 4টি করে খেলা আয়োজন হবে, যার কারণে একটি প্লেয়ার তার ভুলগুলো সঠিক করার সুযোগ পাবে, নিজের যে দুর্বলতা সেটাকে কাটিয়ে উঠতে এই টুর্নামেন্টে কিন্তু আসলে যেহেতু অভিজ্ঞ ক্রিকেটাররা থাকবে, উদীয়মান ক্রিকেটাররা থাকবে, নতুন ক্রিকেটাররা থাকবে, সকলের সমন্বয় কিন্তু তারা শিখতে পাবে। এবং সৈয়দপুরের সকল সাবেক খেলোয়াড়, বর্তমান খেলোয়াড় কিন্তু এই টুর্নামেন্টে কিন্তু কার্যকরী সদস্য কিংবা এই কমিটিতে রয়েছে। আমি আবারও ধন্যবাদ জানাবো মনোয়ার হোসেন মনুকে এবং তার সাথে যারা এই টুর্নামেন্টের কমিটিতে রয়েছে তাদের এই আয়োজনকে আমি সাধুবাদ জানাই।